আর তো অবশ্য খারাপ না লাগে, ভালো লাগে।
সত্যি।
এই তোর হবার মানা করছি।
তুই ইয়া দেখতে তোর বুড়ো হয়ে যাওয়ার দেখো না, দাড়ি টাড়ি ফাঁকি যাতে দেখো না।
হচ্ছে ঘুমাইব তুই বুড়ো বাড়া সেই লাগে সেই সেই তোর হাতে সার করতে ফেল। ইয়া মাইয়া কিন্তু আর খুব লক্ষ্মী, হাস হামে হনো মিকে তো মনে করিব।
ইয়া দেরে বুঝা।
ওই আর নিজের মাইয়া বলে হইতি না। গিয়া পছন্দ আর মাইয়া পছন্দ হয়ে নাকি কি?
ইয়া অনেক তো মনে হয় মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে বর আইন হতো।
তুই বর হন
বর হলে আর মামু।
কি?
জি।
আম্মা ইবা তার আব্বার বয়সী।
কি আম্মা? ওরে রে এই ও তাক করবেন নাই। হ্যাঁ হারিলে হচ্ছে ঘুমাইব তুই বুড়ো বাড়া, তুই এসো তো মাইয়ের বিয়ে করি বেলাই তোর তো এনে এনে আহল গান কিসা হতো? হ্যাঁ শরম ন লাগে নে? এখন হড়ে মরিবার টাইম তুই এসো তো বিয়ে করি বেলাই। সি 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 যাও যাও যাও।
ইয়া আন্টি, এই একটু চা পানি।
হ্যাঁ কি চা পানি? এ ধরি না, এ চা নাস্তা না দিস, কিছু না আনিস। এই যাও যাও চা নাস্তা মাইয়া সাহেবের নাম করি করি মানুষের ঘরত তুই যাই নাস্তা খাই আইও কেন? তুই যে আমরা করছো তোর তো পুলিশের দন্দ হাত বাইরো বাইরে আবার তুমি বাইরে এখন বাইরে সিটিং এর কথা হইতাম
জন্য
না বেজ্জতি নকরিব।
আবার বাইরে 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 যা।
আমি খাইলে ফানটা হও
না, ফান খাইতে কিলে জানো নি? ফান খাইতে মন খুশি তাই রে, আমি ফান খাই।
ফান খাইলে বয়স অব্দ ঘুরে যাও না।
কিরে মন্টু, এই তো হলে যা, তো হলে যাওয়ার আবার।
হ্যাঁ একটু বাইরে যেতে না।
বাইরে যাও
গিয়া দূরে দূরে করিস তারা।
কোন গিয়া তোলে বলি আর মাইয়া খাই, তোর তো বিয়া করান বলিব তাড়াতাড়ি।
হ্যাঁ না মাইয়া বদ্দা এখন কা
কেন এখন কি মানে?
আজ আর কি বা বয়স হয়ে মাইয়া চাইতে কোন দিয়ে হন হতা না।
কেন কি বয়স হয়ে মানে? তুই ইয়া দেখতে তোর বুড়ো হয়ে যাওয়ার দেখো না, দাড়ি টাড়ি ফাঁকি যাতে দেখো
তোর দাঁড়ি সা এই সা।
কি হয়? আহা তোর ভাবি এখন কম বয়সত দাঁড়ে ফাঁকেন বাতাসে ফাঁকে বয়স নয়
হ্যাঁ হতা বেশি না হোস, I I মোটামুটি হতা চালাই বিয়া করি ফেলা।
হ্যাঁ
এখন নবদ্দা। আচ্ছা ঠিক আছে, খন দিন সময় তো আগে মামুরে বিয়ে কেন করা দি।
তোর মামুর গুলি মার, মামু হইতে তো ওড় গিয়ে গই, মামুর ওয়ার ওয়ার তুইও ওড় জোর গই।
মামুর বেল গেয়ে গুই, মামু বিয়ে করছে না এক সময় মামুর লাই সুন্দর সুন্দর মাইবে চাই রে
না না, তারপরও এখন মনে করো মামু তো এক বয়স হয়ে দাঁড়িয়ে ঠিক আছে, কিন্তু মামু সামনে তো যাইব, মামুর তিন কুলত কেউ আছে না আরা সারা।
আচ্ছা এই নলাগের এই মামুর হতা ফেলাই রাখ। এখন আই হলাম যে বড় ভাই, আর দায়িত্ব যে তোরে বিয়ে হাতে করি আরে ঘর সংসার করাই দিলাম।
গদ্দারাই দক বউ গায়ক।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কম দিন সময় দাও।
কিয়া তোর কোনো পছন্দ আছে নাকি? হাতন তো লাগা দিতে তখনও পছন্দ আছে পারলা
এই তুই হন পছন্দ বুঝছিস না,
দেখতো না চেহারা
না ইয়া
ইয়ে আর হবি তো ভাই।
আচ্ছা, আর কয়েক দিন সময় দাও নি, আর হই মনে সময়।
গিয়া তোর তো যদি পছন্দ থাকে তুই আর হবি তো, আয় তোর বড় ভাই নয় নিয়ে
আচ্ছা আর কয়েক দিন সময় দাও, আই হই মনে।
কেন করি শর্মা।
ওন আর হতে খারাপ না আলে তোর বাবির হবি।
হ্যাঁ আরে হত্যার ভিতর
আচ্ছা আচ্ছা আই,
দেখো না
ইয়া আর তো মনে দিতে পছন্দ পছন্দ বুঝছি না
কে তুই তার আসি দেই বুঝি না পারতে লাগবে। হ্যাঁ আগে এটার বিয়ে করে দি তারপরে মামু,
না বুঝে তার গিয়ে আয়। ঠিক আছে, তুই আগে তুই আগে ফুসিয়া ফুসিয়া গাড়ি তার জিজ্ঞ নেই, তারপর আয় ব্যবস্থা করি।
তারপরে মামুর বিয়ে করে দিও না।
আচ্ছা আয় দোয়ানো দুধ
আচ্ছা চল তাহলে চলে একটু।
আর সরিয়ে এসো।
কি রে তুই এনে আর রশির ভিতরে কি লাইলা?
তোমার জীবনের রশিদ ঢুকি বেল্লাই
ওমা, জীবনত আবার রশি আছে নাকি?
আছে আছে ইনতি নবুঝিবা।
নবুঝুম মানে আর কি ছোট নাকি যে নবুঝুম?
আচ্ছা এখন তুই আর আসল হতা হ, ওই দিন তুই আর মামুরে তো পছন্দ নকরিলা।
হুম, তোমার মামুরা কেন পছন্দ করতাম? আশি বছরের তুত্তুরা বুড়ো গুলো এসে আর বিয়ে করি পেলাই আর হন্ডিল জোয়ান জানো গো মেয়ে ফো।
আহা কিন্তু আয় তো ইয়াং আসিলাম, আর ব্যাপারে তোমার মতামত কি?
হতান খারাপ না হ, আইও হইম হইম চিন্তা করি দে। তোমার মামুরা তো আতুন এবার নাতিং লাগে, তোমার আতুন ভালো লাগে।
সত্যি বিয়ের প্রস্তাব লইছ না?
সত্যি। প্রেম নগরী রে নজানি নবুঝি বিয়ের প্রস্তাব
বিয়ের পরে প্রেম ভদ্র ফকরের লক্ষণ। আর মা বাপে আর যথেষ্ট পরিমাণে প্রেশার দে দে বিয়ে করিবার লাই। এই কিছুক্ষণ আগেও হয়ে দে বিয়ে কর বিয়ে কর বিয়ে কর। এখন আয় তো আরো চিন্তা করি দি না, এখন ওই দিন তো একজনের দেখিলাম এবার তারে কেন লাগে হইতো না পারি, আগে এবার মতামত লই আয়।
আর তো অবশ্য খারাপ না লাগে, ভালো লাগে।
সত্যি।
জি
তাহলে আজ তুমি কি সম্পর্ক করিবে না বিয়ার প্রস্তাব ডাইরেক্ট ঘরতে বাদে?
একবারে বিয়া।
মানে আগে বিয়া পরে প্রেম, মানে জমানা উল্টো হয়ে যার কিছু, আগে প্রেম তারপরে বিয়া আসিল, ইয়া বিয়া আগে প্রেম পরে।
জি জি
তাহলে হানিমুনে যাই রে গজম দেরি প্রেম।
ইয়েস।
তাহলে আজ ইয়াতুন তোয়ারে জীবনের রশি বান্ধি লইলাম।
তেত্রিশ, ও চৌত্রিশ।
ওরা তাড়াতাড়ি
ও মামা মামু মামু আর তো ক্ষমতা ধরে গিয়ে মামু আন্না হারে তো মামু, আন্না হারে দে মামু মামু মামা ও মামু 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 পঁয়ত্রিশ,
কোন ধরে গিয়ে হ্যাঁ পারবি পারবি চৌত্রিশ চৌত্রিশ কোন কোন শক্ত করে দে, কোন শক্ত করে দে। তাড়াতাড়ি করো না, তাড়াতাড়ি।
ও মামা ছত্রিশ।
এই তোর হবার মানা করছি, তোর হবার মানা করছি, আমার এসে তুমি রোদে বেলা তোর
ও মামু ও মামু আর তো দায়িত্ব নাই না মামু, ইতালাই তো মামু আর দায়িত্ব না মামু, তোমার বিয়ে করেন মামু, আর দায়িত্ব না,
তোর কি দায়িত্ব? তোর দায়িত্ব কি? হ্যাঁ তুই তো তোর দায়িত্ব আর বেঁচে তোরে। হ্যাঁ হ্যাঁ না তোর তো হসত নরে বেলে ইয়ে আর কি হতা বলো বুড়ো গে আর বলো সাসার ধরলে আর হ্যাঁ ইয়ার বেজিত বেজিত নইলে মানে তো আর তোলা বলি
আয় বেজত নয় বা কথা বলতে কোথায়। ও ও মামু ও মামু মামু একা কাম করিলে কেন হয় তোমার এইসব বুড়া খাইলে বেচবো সেইন ফাল্টা ফেলো, বুড়া খাইলে বেচবো সেইন ফাল্টাই।
কি
এখন তুই এক কাম করবে, ওই ওই ইয়াং ফকল মানে জোয়ান ফকলে যে এই ধরনের খাড়া সিরা ডিজাইন করে ফ্যান শার্ট ইন ফরা দেয়, এই ধরনের ফরা শুরু করো মামু, তাহলে দেখিবা যে তার তো মোটামুটি মাই ফয়লা মামু
তুই দিয়ে হর এসব ফাড়া ফিরে ফিরলে মাইসি আর কি হবো?
মামু ইন সুন্দর লাগবে ডিজাইন ইন এখন আধুনিক যুগ।
সমাজের মানুষ কি হবে? সমাজের মানুষ
ওরে সমাজ, তুমি বিয়ে করি না ভারতের সমাজে তোমার বিয়ে করেন না ওয়া হতা হতে তুমি তোমার বেশ এই এই নেই নাই আমি ব্যবস্থা করে দিই মনে,
তুই আবার ভাই মোড়ায়। আচ্ছা তারপর আমার এসে তো যাবি তো
তারপরও কিনলে না যেতাম, তোমার তো জোয়ান লাগিব।
অবশ্য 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 কেন লাগে
আরে মামু
কি
অসাম অসাম লাগে তো মামু, অসাম।
আরে অসব না লাগবে না,
তুই তো আগেই গো মামু,
আরে হতে পারে হামু যাবি নি
হামবো মানে হান্ড্রেড পার্সেন্ট হামবো মামু, তুই তো একবারে পুরো মামি ডেডের ফোয়া গিয়ে কই
বাবা হতা কান তুই আর লাগো যাচ্ছে তুই
কি খড়ে
আমরা আর মাইয়া চাইতাম না, তুই চাচ্ছি না।
তুই মায়া চাইতে গেলে আই লাগে যাই না ভাই জমদে, মানে মানে অনে মায়া চাইতে গেলে রাই যাই না ভাই জমদে।
অন্য যখন কেউ যাক কিন্তু তুই চাচ্ছি না। কিলে আর বোধ খেয়াল করে চাই মাইব তোর পছন্দ করে বই
এখন তো তোমার মডার্ন লাগে, তবে তুমি তবে মামু তুমি সিঙ্গেল ট্রাই করি তার কোনো সমস্যা নেই।
তোরটা লাগিল। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুই ট্রাই করো তাহলে তোমার লগে বিকালে দেখা হইব।
আচ্ছা তুই যা, নিজের বিয়ের চিন্তা নিজে করছ, ওটা তোর লাগে না, ইতে তো কি দেখা।
খোপায় পরা চুল, ইস নাকে পরা দুল, সাজবো আমি বউ গো।
আহ দাঁড়াও।
কি সমস্যা দাদা?
আচ্ছা হ তো ভাই, আরে মোটামুটি দেখতে কেমন লাগে?
কেন লাগে তো তোমারে?
হ্যাঁ
সেই লাগে তো, সেই সেই তোমার হাতে শাহরুখ খান তো ফেল।
শাহরুখ খান ফেললো আর বোধ খান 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 দেবে কই।
ওয়াও
আরে আর হাতে দেখতে সংশয় এটা ফেল মারি ভাই, আরে সালাম দে।
দাদা, হন তুই বেনা হওয়া থোড়ি ফেয়ার লাভলি হন
হ্যাঁ ফেল লাভলি?
ও
আরে ফেল লাভলি হন কেবারে।
তোমার দেখি লাগে তো তুই ফেয়ার লাভলি হন, ওরে তুই এলে কিউট কা।
আরে আয় তো আসলে আসলে কিউট, ও দশ হাজার তো তো এখন তো চিন্তা করে দেখো তো সাজে নিতে চললাম।
দাদা দাদা তোমার সুন্দর দাদা লাই তোমার লাগ ফুল লাকি রে
হ্যাঁ আলা ফুল বাহ বাহ ফাহিম বাহ।
দাদা।
এবার হতো ফাহিম আলয় শাদি মোবারকত রাজ্যের তোর কোনো সমস্যা আছে কিনা?
হুম মানে
না আলো মানে আগে তো জানতে হইও। হ্যাঁ আমি মানে তোর তো বিয়ে করতাম স্যার, তোর হলো অমতা স্যার
হ্যাঁ দাদা তুই ফারলা দাদা তল মাস খাই করে দে, আর তুই আর বিয়ে করবার বই দেখতে দে, তোমার বয়স আর আমার বয়স পার্থক্য দেখতে না। সেই দাদা সেই।
ফাহিম। হ্যাঁ মনত কষ্ট হয়ে গেল তো কই? আসলে তো ঠিক হয় ওদের খরচ বদলা নাকি, আর ভিতরে তো আর বয়স হয়ে গিয়ে নিজের নিজে চিনি না পারে। এই ফাইভ হতাই হা বুঝতে পারছি আয় আসলে যুবক ন, আর বিয়ের বয়স বহুত দিন আগে গিয়ে।
ফাহিম,
হ্যাঁ
আই ম্যরা মিয়া না
তুই কেন শুধু যাও যাও।
না তোমার লাগা হতা হবে লাগছে যে।
আমি তুই কি হতা? হ্যাঁ প্রতিবেশী দাদা বলি ভালোবাসি বলি দেখতে বলি মস্কারি করে বলি তুই আর তুই আর এত বড় হতা হতে না ফালতু মানুষ শেষ তুই কেন হতে আর কো বিয়া করো তুই? সি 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 মানুষের শরম দেখা ধরা তুই যত বুড়ো এত বেকুব হয়ে যার কই
ফাহিম,
তুই যাও কই আর তুই তুই হলো কথা শুনতে রাখে আয়
আর কি কিছু অন্য পারলাম?
না তুই কি হবে তোর মতো বিয়াক্কল মানুষ আর কি হইতারে?
ফাহিম, ফাহিম আয় তো আসছি, আয় তো আসছি তোর তো মাফ চাইবে লাই। ফাহিম, হাই হাই বলুর কি দিয়ে মাফ চাইবে লাই তোর আসছে যে।
মানে
মানে হাই নিজের ভুল নিজে বুঝতে পার কি তুই তো আর অতীত জীবন না জানো,
না দাদা।
আর দেহতে তোমার বুদ্ধি তুন দেহর কিন্তু তোমার বয়স তো আরো বহুত বেশি।
জি
ছোট হালে বাপ বড় গিয়ে গই, তারপর আর মার ঘরত তিন মাইয়া আছিল, তিন বোন, আর আই হতভাগ্য এক ভাই। আর বড় বোনের বিয়ে হইয়ে মা আছিল, ইয়ার পর মা দুনিয়া সার হই, তারপর দুলো বোনের আই ভাইলো মা বাপ দুলো দিয়ে রে তারে দুঃখ করতে ভালি বলি বড় কি আমার সাথে হাতে লেখাপড়া শিখাই, মোটামুটি তারা সমাজত প্রতিষ্ঠিত মতো লেখাপড়া শিখাই এবং তারা সেটেল মতো জায়গাত বিয়ে দিই। এসব আর পরিবার গোছালাম নাই, হত যার নিজের বয়স কি আই আরো জানতে টেরেই না ভাই, কিন্তু যত টের ভাই তখন তো আসলে আসলে আর বয়সের ন। আরে আর তুই একজন হতে তোর ভবিষ্যৎ জীবন কেন চলিব? আইস দেখলাম যে একাকিত্ব জীবন তো জীবন নয়, ভবিষ্যৎকে সঙ্গীত হার কিনলে বলে আর মানুষ বয়স হলে বিমনতি ধরে, আর মাথা তো বিমনতি ধরকে
দাদা
আই বোঝাত মায়া সাথে নাই আর মা যাই আই বেজিত পর্যন্ত হয় আর যা পারে তা হইয়ে। আসলে আজিয়ে তোর দাঁড় পরে তুই আরে জ্ঞান ফিরে দিও, তুই আর নূতন জীবন দান করিও, তুই আর নূতন বুদ্ধি দিও।
দাদা
আর ভুল করবি আর তোর কথা মাপ চাই।
না দাদা,
ফাহিম তুই আর মাফ করে দো।
দাদা ওর
তো অন্তর তোর মাফ করে দিও কিনে।
মাফ করে দি দাদা।
আর তোমার সোয়ার মারো ফাহিম, ফাহিম, ফাহিম তোরা মাফ করে দিও, মাফ করে দিও।
না দাদা, দাদা আর মাফ করে দেন দাদা, আমি আসলে বুঝিন না পাইছি দাদা, আর দুচারে বেশি আছি।
ফাহিম, ফাহিম উঠো, তুই আর বোন বোনে থাকিবে আর বুদ্ধি হলে আরে সবার সুন্দর দৃষ্টিতে চাইবে।